ছোট্ট একটা গ্রামে বাস করত রহিম নামে এক কৃষক। তার একটি গরুও ছিল। গরুটা দেখতে অনেক সুন্দর ছিল, আর সেই গরুটা রহিমের সমস্ত কথা শুনত।
তোকে তো 2 দিন পরে বিক্রি করে দিব। চল মাঠে যায়, তোকে কিছু খাওয়াতে হবে। তোকে বিক্রি করে যে টাকাটা পাবো ওইটা দিয়ে আমার সংসার চালাতে হবে, আর যদি কিছু করতে পারি।
কৃষক গুরুর সাথে কথা বলে গুরুকে নিয়ে মাঠে চলে গেলেন। আস্তে আস্তে মাঠের দিকে নিয়ে গেল। গুরুকে মাটি নিয়ে গিয়ে মাঠে গুরুকে ছেড়ে সে গাছের নিচে একটু আশ্রয় নিল। আশ্রয় নিতে নিতে শরীরে মনোরম বাতাস এসে সে প্রায় শুয়ে পড়ল, শুয়ে ঘুমিয়ে পড়ল। এইভাবে রহিম মিয়া অনেকক্ষণ ঘুমিয়ে থাকল। আর ঠিক তখনই একটা লোক এসে তার গরুটিকে নিয়ে চলে যায় অনেক দূরে, আর তার কাছ থেকে গরুটি নিয়ে চলে যায়। সে বুঝতে পারেনি, হঠাৎ সজাগ হয়ে দেখল তার গরুটি নেই, কোথায় হারিয়ে গেল।
মনে হচ্ছে অনেকক্ষণ ঘুমিয়েছিলাম। যায় আবার গরুটি দেখি। এখানে তো কোনো গরু দেখা যাচ্ছে না। আমার গরুটি কোথায় গেল? কে নিয়ে গেল? এখন তো আমার সব শেষ। এখন কি করব আমি?
কি হয়েছে রহিম ভাই? শুনলাম তোমার নাকি গুরু হারিয়ে গেছে। চিন্তা করো না, ঠিক হয়ে যাবে। আর আমিও চেষ্টা করব, দেখি কতটুকু করতে পারি।
হ্যাঁ ভাই, আমার গরুটি হারিয়ে গিয়েছে। দেখুন, এটা আমার শেষ সম্বল ছিল, এটাও হারিয়ে গেল। এখন আমি কি যে করি কোনো কিছু ভেবে পাচ্ছি না।
সমস্যা নেই, চিন্তা করো না, সব ঠিক হয়ে যাবে। আমিও চেষ্টা করব। ঠিক আছে ভাই, আমি এখন যাই।
এই লোক যাওয়ার পরে ঠিক তখনই একজন সাধু বাবা আসেন।
এই, তোর কি হয়েছে? তোকে দেখে মনে হচ্ছে তুই অনেক চিন্তায় আছিস। কি হয়েছে বলো।
সাধু বাবা, সাধু বাবা, আমার একটি গুরু হারিয়ে গিয়েছে। মাটি নিয়ে গিয়েছিলাম, ওইখান থেকে হারিয়ে গিয়েছে। এখন আমি কি যে করব কোনো কিছু ভেবে পাচ্ছি না। এটাই আমার শেষ সম্বল ছিল বাবা, এখন আমি কি করব?
ইনশাল্লাহ পেয়ে যাবে, সামনে জঙ্গলেই তোর গুরুটি আছে, ওইখানে গিয়ে দেখ, পেয়ে যাবি।
এই কথা বলে চলে গেলেন আর রহিম আর গরুটি আনার জন্য জঙ্গলে গেল। গরুটি পেয়ে এসে অনেক খুশি হল। আরও ভালো ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।